ছোটবেলা আমি একটা কার্টুন দেখেছিলাম কমিক্স বইতে মজা করে কার্টুনটা দেয়া এটার সাথে আমি বলি কার্টুনটা কি ছিল একটা হাতির ছবি একদিকে একদিকে কাকের ছবি একদিকে ছবি হাতি কথা বুঝতেছেন হাতি এলিফান্ট আরেকদিকে কাকের ছবি হাতি হাতির বাচ্চা কাক কাকের বাচ্চা তো এখানে আবার কথা দিয়ে দিছে হাতির মা কি বলে হাতির বাচ্চা কি বলে কাকের মা কি বলে কাকের বাচ্চা কি বলে তো মা হাতিটা বাচ্চা হাতিটারে বলতেছে তোমাকে দিয়ে কিচ্ছু হবে না মাত্র দুই মাসে কাকের বাচ্চাটা উঠতে পারে তোমার এক বছর হয়ে গেল তুমি এখনো উড়াই শিখলা না মা হাতি বলে কাকের বাচ্চা দুই মাসে উঠতে পারে একটা বছর হয়ে গেল তোমার কোনো ইমপ্রুভমেন্ট নাই বাবা আর হাতির ছোট বাচ্চাটা মুখটা খারাপ করে চুপসে মাথাটা নিচু করে বলতেছে মম আম ট্রাইং মা আমি চেষ্টা করতেছি আচ্ছা বলেন তো উরা ডানা মেলে উরা কি হাতির কাজ এই যে ওর সাথে কম্পেয়ারটা করছে কম্পারিজনটা হয়েছে আরে হাতি তো হি ইজ দ্য কিং অফ দ্য জঙ্গল ওর এক একটা পদক্ষেপে ও পা ফেললে থারথার করে কাঁপে পুরো জং পুরো জঙ্গল পুরো বন ওর এক একটা পা ফেললে আশেপাশে সিংহ বাঘ সব সমীহ করে পঞ্চাশ মিটার দূরত্ব বজায় রাখে হি ইজ দ্য কিং সে তো ওইটা ওই হাতির বাচ্চাটারে কিভাবে কনফিডেন্স নষ্ট করতেছে বলতেছে দুই মাস হয়ে গেল কাকের বাচ্চা দুই মাসেই উঠতে পারো তোমার এক বছর বয়স হলো তুমি এখন উঠতে পারো না এবার বুঝতে পেরেছেন আমরা কীভাবে মেয়েদের কনফিডেন্স নষ্ট করি হ্যাঁ ডোন কম্পেয়ার উইথ আদার্স অ্যাভয়েড ইল বি কখনো কম্পেয়ার করবেন না কথা বুঝতে পেরেছেন কারণ প্রতিটা মানুষ অনন্য আপনি অনন্য আমি অনন্য আল্লাহ তালা কি অনন্যতা ইউনিকনেস আপনাকে দিয়েছেন ওইটা খুঁজে বের করার দায়িত্ব আপনার সবার গোল্ডেন প্লাস পাওয়ার কোনো দরকার নাই সবাই অ্যাথলেট হওয়ার দরকার নাই। সবার বক্তা হওয়ার দরকার নাই সবার ব্যবসায়ী হওয়ার দরকার নাই এক একজনকে আল্লাহ তালা এক এক কাজের পয়দা করেছেন ঠিক কি না বলেন আল্লাহ কোরআন ও বিভিন্ন আয়াত এরকম বলেছেন যে আলাহ তামুদ্দান ইলা মামাত আইনা বিহিয়া জোহাজামিন হুম জাহারাতাল হায়াতি দুনিয়ালি নাফতিনা হুম ফি এনবি কাফেরদের চাকচিক্য দেখে আপনি অবাক হবেন না ওদেরকে ওইটা দিছি কিন্তু হেদায়েত দেই নাই সোহানলা পড়ে অন্য আয়াতে আল্লাহ বলেছেন ফালা ইয়া গুরুর কাতা কলুবহুম ফিল বিলাদ দাপটের সাথে ওরা দেশে দেশে ঘুরে বিরায় এই চাকচিক্য দেখে আপনি অবাক হবেন না নবী ঠকাই পড়বেন না আপনাকে যা দিছি ওদেরকে আমি দেই নাই আপনার সম্মান আমি বাড়িয়েছি ওরাফা আনা আলাকা যেখানে আমার নাম সেখানে আপনার নাম সুবহানাল্লাহ তাহলে আজকে থেকে আর কম্পেয়ার করবেন কারোর সাথে কারও কথা বুঝতে পেরেছেন ওকে আমরা উইল অ্যাভয়েড কম্পারিজন উইল বি হ্যাপি প্রতিটি মানুষ অনন্য আপনার ইউনিকনেসকে আপনি কাজে লাগাবেন আল্লাহ তৌফিক দান করে পড়েন আমিন